إن الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، وفضل زمانا على زمان، كما فضل مكانا على مكان، وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يطلب فيه علما سلك الله به طريقا من طرق الجنة. وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم، وإن العالم ليستغفر له من في السماوات وما في الأرض، والحيتان في جوف الماء. وإن فضل العالم على العابد كفضل القمر ليلة البدر على سائر الكواكب. وإن العلماء ورثة الأنبياء، وإن الأنبياء لا يورثوا دينارا ولا درهما، ورثوا العلم. وعن أنس وعن عثمان بن عفان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يشفع يوم القيامة ثلاثة: الأنبياء ثم العلماء ثم الشهداء. وقال النبي عليه الصلاة والسلام: كن عالما أو متعلما أو مستمعا أو محبا، لا تكن خامسا فتهلك، أو كما قال عليه الصلاة والسلام.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. দারুল উলুম আরাবিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে 3 দিন ব্যাপী তাফসীরুল কুরআন মাহফিলের আজ প্রথম দিনের দ্বিতীয় অধিবেশনে উপস্থিত ইসলাম প্রিয় তাওহীদ জনতা ও পর্দার আড়ালে অবস্থানরত আমার দ্বীনি মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই রব্বুল ইজ্জাতের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করব যে রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের যুগে পৃথিবীর এই ক্লান্তি লগ্নে দ্বীনি জলসায় উপস্থিত হয়ে বসার মতো এবং কিছু কথা বলা ও শোনার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা অন্তরস্থল থেকে একবার বলি কালিমাতের শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব, আমার আলোচ্য বিষয় হচ্ছে এলেমের ফজিলত বা আলেমের ফজিলত। এই সংক্ষিপ্ত সময়ে এ বিষয়ে কিছু কথা বলার প্রয়াস করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত হাজরিন, আমি যে আয়াত আপনাদের সামনে পেশ করেছি কোরআন কারীম থেকে, সে আয়াত রব্বে কারীম বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহকে ভয় করে জ্ঞানীরা, আলেম এবং জ্ঞানীরা। তো হাদিস শরীফের মধ্যে উলামা ইকরামের অনেক ফজিলত বর্ণনা হয়েছে, অনেক ফজিলত বর্ণনা হয়েছে হাদিস শরীফে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখনিসৃত বাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের ফজিলত বর্ণনা করতে গিয়ে এক দীর্ঘ হাদিসে বলেন যে যেই ব্যক্তি ইলম অন্বেষণের জন্য পা বাড়ালো, পথ অতিক্রম করলো, পথে হাঁটলো, সে যেন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি পথ তৈরি করে দিল, অর্থাৎ তার এই পথ চলা জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন যে ফেরেশতারা এই তালিবুল ইলমের জন্য, যে তালিবুল ইলম ইলম অন্বেষণের জন্য মাদ্রাসার দিকে পথ বাড়ালো, আগালো, ফেরেশতারা তার সম্মানার্থে তার নূরের পাখাগুলো বিছাইয়ে দেয়।
দুনিয়ার মানুষের নিজাম হলো, সিস্টেম হলো, কেউ যদি কাউকে সম্মানিত করতে চায় তাহলে লাল ফরাস বিছানো হয়, লাল গালিচা বিছানো হয়। ধরুন বাহিরে থেকে কোনো এক মন্ত্রী বা মিনিস্টার আমাদের দেশে আসবে, তখন এই দেশের মন্ত্রী মিনিস্টার কি করে? তার সম্মানার্থে লাল গালিচা বিছায় এয়ারপোর্টে। তো দুনিয়ার মানুষ দুনিয়াদারিকে সম্মান দেওয়ার জন্য লাল গালিচা বিছায়। রব্বে কারিম তার প্রিয় ব্যক্তিকে, তার মাহবুব ব্যক্তিকে সম্মানিত করার জন্য, যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য আসলো, এই যে আপনাদের এই মাদ্রাসা, এই মাদ্রাসায় পড়ার জন্য আপনার ছেলে যখন বাড়ি থেকে রওনা করলো, আপনার কাছে নজিন খায় সেই ছেলেটা বাড়ি থেকে রওনা করলো, এই যে পথ অতিক্রম করে মাদ্রাসার দিকে অগ্রসর হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মানার্থে ফেরেশতারা তার কি নূরের ডানা বিছিয়ে দেয়। কি বিছিয়ে দেয়? নূরের ডানা বিছিয়ে দেয়। আমরা হয়তো দেখতে পাচ্ছি সে মাটিতে হাঁটছে, কিন্তু সে মাটিতে হাঁটছে না, তার কদমগুলো হাঁটছে ফেরেশতাদের পাখার উপর। এতটুকুই মর্যাদা বলে রাসূল ক্ষান্ত হন নাই, বরং আরেকটু বললেন, ওয়াল হিতানু ফি জাওফিল মা, সমুদ্রের পানিতে যেই সমস্ত কীট পতঙ্গ রয়েছে, যেই সমস্ত আল্লাহর মাখলুকাত রয়েছে, তারাও ওই তালিবুল ইলমের জন্য দোয়া করে, তার জন্য ইস্তেগফার করে, তার ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার ক্ষমা প্রার্থনা করে যে আল্লাহ, এই ছেলেটা আপনার ইলম অন্বেষণের জন্য মাদ্রাসার দিকে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, আপনি তার উপর রহম করুন। এই সমস্ত প্রাণী তাদের বাসায় এই সমস্ত ছাত্রদের জন্য দোয়া করে, ইস্তেগফার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু ফজিলত বলে ক্ষান্ত হন নাই, তিনি আরো বলেছেন যে একজন আলেমের মর্যাদা আবেদের উপর। আবেদ কাকে বলে? এমন ব্যক্তি যার কাছে ইলম নাই, কিন্তু সে অনেক আমল গুজার ব্যক্তি আছে না সমাজে? এমন দিনে রোজা রাখে, রাতে সারা রাত দাঁড়িয়ে ইবাদত করে। আল্লাহ রাসূল বলছেন যে একজন আলেমের মর্যাদা এমন আবেদের উপর যেমনি ভাবে বদরের চাঁদ, বদর মানে হচ্ছে পূর্ণিমার চাঁদ, সমস্ত তারকার উপর যেমন একজন আলেমের মর্যাদা হচ্ছে একজন আবেদের উপর সেমন। আরেক হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলেন, একবার সাহাবী কেরাম জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আলেমের মর্যাদা কেমন, আলেমের মর্যাদা কেমন? সেই উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলেন যে তোমাদের মধ্যে আদনা থেকে আদনা যে ব্যক্তি আছে তার মর্যাদা যেমন আর আমার মর্যাদা তোমাদের মধ্যে তেমন, ঠিক একজন আবেদের ক্ষেত্রে আর একজন আলেমের মর্যাদা তেমন। অর্থাৎ সাহাবীদের আদনা সাহাবীদের থেকে রাসূলের মর্যাদা যেমন বেশি, একজন আবেদের থেকে একজন আলেমের মর্যাদা ততটুক বেশি, ততটুক বেশি, আবেদের থেকে অনেক বেশি। শয়তান আবেদকে সহজেই ধোঁকা দিতে পারে, একজন আবেদকে সহজেই ধোঁকা দিতে পারে, কিন্তু একজন আলেমকে, একজন ফকিহকে, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদি, একজন ফকিহকে শয়তান চাইলেই ধোঁকা দিতে পারে না, কারণ ফকির মধ্যে কি রয়েছে? কোরআন ও হাদিসের বাণী রয়েছে, কোরআন ও হাদিসের আলো রয়েছে, যেই আলো দ্বারা সে চলতে পারে। এই জন্য একজন আবেদকে ধোঁকা দেওয়া সহজ, কিন্তু একজন আলেমকে ধোঁকা দিতে হলে শয়তান 1000 আবেদের ধোঁকা দেওয়ার থেকে কঠিন হয়ে পড়ে শয়তানের উপর একজন আলেমকে ধোঁকা দেওয়ার ক্ষেত্রে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমের মর্যাদা বর্ণনা করতে হাদিসের শেষাংশে বললেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে উলামারা হলো রাসূলের ওয়ারিস। কার ওয়ারিস? রাসূলের ওয়ারিস। আপনার ওয়ারিস হলো আপনার ছেলে সন্তান। আপনি যেই টাকা পয়সা রেখে যান, যেই জমি জমা রেখে যান, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, মারা যান, তাহলে সেই সম্পত্তির উত্তরাধিকারী হয় কে? আপনার ওয়ারিস, আপনার ছেলে মেয়ে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। আগেরকার নবীদের অবস্থা ছিল এরকম, যদি একজন নবী দুনিয়া থেকে অতিবাহিত হতেন তাহলে তারপর আরেকজন নবী আসতেন, একজন যেতেন তো আরেকজন নবী আসতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন খাতামুন নবিয়্যিন। কি নবিয়্যিন? খাতামুন নবিয়্যিন, শেষ নবী, যার পর আর কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। এই রাসূলের যে উত্তরাধিকার রয়েছে, ইলমের উত্তরাধিকার রয়েছে, এটার মালিককে উলামা ইকরামগণ। কারণ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ হলো কি, আলেমগণ হলো নবীর ওয়ারিস। ওয়া ইন্নাল আম্বিয়া লা ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, আর নবীগণ দিনার দিরহাম কিছুই রেখে যায় না, কোনো টাকা পয়সা কিছুই রেখে যায় না। ওয়ারাসুল ইলমা, ইলমের ওয়ারিস রেখে যায়, ইলমের উত্তরাধিকার রেখে যায়। তা আলেমরা হচ্ছেন সেই ইলমের উত্তরাধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহ জগৎ থেকে বিদায় নিয়েছেন, তখন এক সাহাবী বাজারে হাঁটতে হাঁটতে আর ঘোষণা করছে, আর কে আছো রাসূলের উত্তরাধিকার বন্টন নিজের মধ্যে নিবে, উত্তরাধিকার মালিক হবে, এমন কে আছো সে মসজিদে যাও। এই ঘটনা ঘোষণা যখন সাহাবীর মুখ থেকে কিছু লোক শুনতে পেল, তারা দৌড়ে মসজিদে আসলো। এসে দেখে দ্বীনি কথাবার্তা চলে। কি চলে? মসজিদে দ্বীনি কথাবার্তা চলে। তখন ওই সাহাবীকে ধরলো, তুমি বলছো যে রসুলের ওয়ারিস সম্পত্তি বন্টন হচ্ছে, আমরা তো দেখছি দ্বীনের কিছু কথা বলছে। তখন ওই সাহাবী এই হাদিসটাকে বললেন যে রসুল লা ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, আর রসুল তো কোনো দিনার দিরহামের ওয়ারিস রেখে যান না, রসুল ওয়ারিস রেখে যান কায় কিসের? ইলমের ওয়ারিস, ইলমের ওয়ারিস। তো আলেম উলামা হচ্ছে ইলমের ওয়ারিস। রসুল যে ইলম রেখেছেন সেটা হলো কোরআন আর হাদিসের। কোরআন দামি কি দামি না?
কোরআন দামি কি দামি না? দামি জিনিসের সংস্পর্শে যদি কোনো কিছু আসে সেটাও দামি হয়ে যায়। মাসালান তো মাসালান উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ধরেন একই খোলায় ইট তৈরি হয়, একই ভাটায় ইট তৈরি হয়, দুইটা ইট, একটা ইট আপনি রাস্তায় লাগালেন, আরেকটা ইট মসজিদে লাগালেন, কোথায় বলুন তো দামের দিক দিয়ে কোনটার দাম বেড়ে গেল, রাস্তার ইট না মসজিদের ইট? যদি রাস্তা কেউ ভাঙতে আসে আপনি বাধা দিবেন? দিবেন না। কিন্তু কোন কুলাঙ্গার যদি মসজিদের উপর আক্রমণ করতে আসে তখন আপনি ইমানের বলে বলিয়ান হয়ে সেই বাধাকে ঠেকাতে আসবেন কি আসবেন না? সেই বাধাকে ঠেকাতে আসবেন ইমানে তাকিদে। যেহেতু মসজিদের ইটটা লেগেছে, তো ইটটা মসজিদে লাগার কারণ কি হয়েছে? দামি হয়েছে। দামি জিনিসের সংস্পর্শে আসার কারণে বস্তু দামি হয়েছে। এই আপনার গায়ে হাজার হাজার টাকার জামা, এক একটা জামার দাম 3000, 4000, 5000, এই জামাটা যদি পরে যায়, নিচে পড়ে যায়, আপনি উঠে চুমা খান? কখনো চুমা খান? কিন্তু কোরআনে কারীমের সাথে 60 টাকা দামের গজের একটা কাপড় লেগেছে, আমরা কি বলি সেটাকে? গেলাফ, কোরআনের গেলাফ। তো কোরআনে কারীমের সাথে যে 60 টাকা দামের গেলাফটা লেগেছে, এটা যদি একটু ভুল করে মাটিতে পড়ে যায় বা ভুল কারণে তার ফিতে যদি একটু পায়ে লেগে যায়, আমরা কি করে উঠে চুমু খাই কি খাই না? তার দাম 60 টাকা, সেটাকে উঠে আমরা চুমু খাই, কিন্তু আমার গায়ে 3000, 4000 টাকা দামের পোশাক আমরা উঠে চুমা খাই না। তাহলে বোঝা গেল দামি জিনিসের সংস্পর্শ আসার কারণে বস্তু দামি হয়ে যায়। কাপড় যেহেতু দামি জিনিসের সংস্পর্শ হয়েছে, কাপড় দামি হয়েছে, ঠিক মানুষ যখন এই দামি জিনিসের সংস্পর্শ আসবে, মানুষও দামি হবে কি হবে না? তো দামি জিনিসের সংস্পর্শ এসেছে ওলামা ইকরামগণ, কারণ ওলামা ইকরামগণের সিনার মধ্যে রয়েছে কি? কোরআন হাদিসের ইলম। কোরআন হাদিস যেহেতু দামি, এই দামি জিনিসের সংস্পর্শে যেহেতু ওলামা ইকরাম এসেছেন, তাহলে ওলামা ইকরাম দামি কি দামি না? ওলামা ইকরাম দামি কি দামি না? দামি। সময় সংক্ষিপ্ত একটা কথা বলছি। আজকে অনেকেই আছে যারা ওলামা ইকরামের সাথে বিদ্বেষ রাখে, রাখে কি রাখে না? ওলামাদের সাথে মহব্বত রাখে না। যারা ওলামাদের সাথে মহব্বত রাখে না, ওলামাদের সাথে বিদ্বেষ রাখে, তাদের মরণ হয় ফেরাউনের মরণের মতো। তাদের মরণ কেমন হয়? ফেরাউনের মরণ মতো। আর যে ব্যক্তি ওলামা ইকরামের সাথে মহব্বত রাখে, তার মরণ হয় বিবি আসিয়ার মতো। মুফাসসির ইকরামগণ এই কথার দলিল দেওয়ার জন্য এই ঘটনাটাকে বর্ণনা করেন যে যখন হযরতে মূসা আলাইহিস সালামকে তার মা নদীতে ভাসিয়ে দিয়েছিল, ওই বাক্সটা যখন ভাসতে ভাসতে ফেরাউনের রাজ দরবারের কাছে এসে পৌঁছাইল, তখন সেই নদীর কিনারে ফেরাউন আর আসিয়া কি ছিল? বসা ছিল। যখন সেই বাক্সটা তাদের সামনে আসলো, সেটার মধ্যে যখন বিবি আসিয়া হযরতে মূসা আলাইহিস সালামকে দেখতে পেলেন, তাকে কোলে নিয়ে বললেন যে এই বাচ্চার প্রতি আমার মহব্বত লাগে, আমি এই বাচ্চাটাকে লালন পালন করতে চাই। আর ফেরাউন বলছে এই বাচ্চার প্রতি আমার মহব্বত লাগে না, আমি একে রাখতে চাই না। আসিয়া বলেছে আমার মহব্বত লাগে। মুফাসসির ইকরাম বলেন আসিয়া যে এই কথা বলেছে, শিশু নবীর প্রতি মহব্বত লাগে এই কথা বলেছে, এই জন্য আসিয়ার মরণ হয়েছে ঈমান অবস্থায়। আর ফেরাউন এই শিশু নবীর ক্ষেত্রে বলেছিল যে আমার মহব্বত লাগে না, আমার মহব্বত লাগে না, এই জন্য ফেরাউনের মরণ হয়েছে বেদিন অবস্থায়।
এই কথার উপর একটা হাদিস বলি, তাহলে এই কথাটা আরো মজবুত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। অর্থাৎ কুন আলিমান, জাহান্নাম থেকে যদি তোমাকে বাঁচতে হয়, জাহান্নাম থেকে যদি তোমাকে বাঁচতে হয়, জান্নাতের পথে যদি তোমাদেরকে যেতে হয়, তাহলে চারটা মাধ্যম ছাড়া পঞ্চম কোন মাধ্যম নাই। চার মাধ্যমের এক নম্বর মাধ্যম হচ্ছে কুন আলিমান, তুমি আলেম হও। কি হও? এক নম্বর পজিশন দিয়েছেন, এক নম্বর অপশন দিয়েছেন, কুন আলিমান, তুমি আলেম হও। হায়, তোমার অবস্থা যদি এমন হয় আলেম হওয়ার মতো সৌভাগ্য তোমার হয় নাই, তাহলে দ্বিতীয় নম্বর অপশন তুমি গ্রহণ করো, আও মুতাআল্লিমান, তুমি কি হও? আলেমের ছাত্র হও। কি হও? আলেমের ছাত্র হয়। তুমি এতটাই ব্যস্ত যে আলেম হওয়ার সুযোগ তুমি পেলে না, তুমি এতটাই ব্যস্ত যে তুমি আলেমের ছাত্র হওয়ার সময়টা পেলে না। তখন আল্লাহ রাসূল তৃতীয় অপশন দিলেন, আও মুস্তামিআন, এমন হও যে আলেমের কথা শ্রবণকারী হও। অর্থাৎ আলেম যেটা বলে সেটাকে শোনো, আলেম যেটা থেকে নিষেধ করে সেটাকে থেকে বিরত থাকো। এই যে আমাদের দেশ রয়েছে, বাংলাদেশের সবচেয়ে বেশি, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আলেমদের কথা শোনার মতো যেই দেশটা রয়েছে সেটা হলো বাংলাদেশ। কারণ বাংলাদেশের মতো এত ওয়াজ মাহফিল পৃথিবীর অন্য কোনো দেশেও নেই। তো বাংলাদেশে এই সুযোগ রয়েছে আলেমের কথা শোনার জন্য কি নয়? রয়েছে। কিন্তু এক শ্রেণীর মানুষ এটার থেকে বঞ্চিত করার জন্য আজ পায়তারা করছে, মাহফিলকে বন্ধ করার জন্য তারা কুমন্ত্রণা চালাচ্ছে, ষড়যন্ত্র চালাচ্ছে। তারা চাচ্ছে যে আমরা যেমনি ভাবে জাহান্নামে যাব, যাতে করে বাংলার মানুষ আমাদের মতো জাহান্নামে যায়। এই জন্য তারা মাহফিল বন্ধ করার চক্রান্তে লিপ্ত হয়েছে। তারা মাহফিল বন্ধ করতে চায়। তাদের উদ্দেশ্য একটাই, এই দেশের ভোলাভালা মানুষকে, সাধারণ মানুষকে যদি কোরআন ও হাদিস থেকে আমরা বিরত রাখতে পারি, কোরআন ও হাদিস থেকে যদি বিমুখ করে রাখতে পারি, তাহলে এই সমস্ত মানুষকে আমরা জাহান্নাম নিতে পারবো। কোথায় নিয়ে যেতে পারবো? জাহান্নামে নিয়ে যেতে পারবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বর যে অপশন দিয়েছেন সেটা হচ্ছে কি, আও মুস্তামিআন, যে তুমি এমন হও যে আলেমের কথা শোনার মতো হও। অবস্থা যদি এমন হয় যে তোমার আলেম হওয়ার মতো সৌভাগ্য নাই, অবস্থা যদি এমন হয় তোমার ছাত্র হওয়ার সৌভাগ্য নাই, অবস্থা এমন হয় তোমার আলেমের কথাও শোনার মতো সৌভাগ্য নাই, অর্থাৎ আপনাকে জেলে দিয়ে গেছে 10 বছরের জন্য, 20 বছরের জন্য, আজীবনের জন্য জেল হয়ে গেছে, তাহলে আলেমের কথা শোনার মতো কি আছে? নাই। তার জন্য চতুর্থ অপশন দিয়েছেন মুহিব্বান, যে আলেমকে মোহাব্বতকারী হও। কি হও? মোহাব্বতকারী হও। আলেমকে মোহাব্বত করার কারণে বিবি আসিয়া ঈমানের বলে বলিয়ান হয়ে জান্নাতবাসী হয়েছেন, আর আলেম বিদ্বেষী হওয়ার কারণে ফেরাউন ধ্বংস হয়ে জাহান্নামবাসী হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলেমদেরকে মোহাব্বত করার মতো তৌফিক দান করুক, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।